ট্রেনের তলায় বসে প্রেম, হঠাৎ গড়াতে শুরু করল মালগাড়ি। অল্পের জন্য প্রাণে বাঁচল যুবক যুবতী। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিনই অসংখ্য ভিডিও ভাইরাল হয়, তবে এর মধ্যে কিছু ঘটনার দৃশ্য সত্যি অবাক করে দেয়। ঠিক তেমনই একটি ভিডিও এবার চাঞ্চল্য সৃষ্টি করেছে নেট দুনিয়ায়, যেখানে দেখা যাচ্ছে চলন্ত ট্রেনের লাইনের মাঝেই বিপজ্জনকভাবে বসে রয়েছে এক যুবক ও যুবতী। ভিডিওতে দেখা যায় একটি মালবাহী ট্রেনের ঠিক নিচে লাইনের ফাঁকে বসে প্রেমে মত্ত যুগল। তারা একে অপরের সঙ্গে গল্প করছে, সম্পূর্ণ বেপরোয়া ভঙ্গিতে ট্রেন লাইনের নিচে সময় কাটাচ্ছিলেন। কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই ঘটে বিপদ। হঠাৎ করেই ধীরে ধীরে গড়িয়ে চলতে শুরু করে মালগাড়িটি। ঘটনার পরপরই যুবক যুবতী আতঙ্কে সরে যাওয়ার চেষ্টা করেন। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পান দুজনে। কিছু সেকেন্ড দেরি হলে প্রাণঘাতী দুর্ঘটনা ঘটতেই পারত। ইতিমধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ভিডিও সত্যতা যাচাই করেনি P Bangla news.